এই কুদ্দি একটা আমার সাজুনি জুটেছে কপালে, হয়েছে তোর। দেখো আমি মাখছিলাম একটু, ব্যাস আর মাখবে না, দেখি আর মাখবে না কিন্তু। তো চলে এসছি আমরা pizza Hut.
কোনো লোক নেই দেখ pizza হাটে, বাসি মাল খাওয়াচ্ছে, কোনো লোক নেই।
হ্যাঁ মামা চকলেট খাচ্ছ?
চকলেট খেলে কি হয়?
চকলেট খেলে কি হয়? ভলকানোর চকো ভলকানোটা খুব সুন্দর খেতে। তো আমরা এখন চলে এসেছি ঋদ্ধি ধাবাতে, এখান থেকে নেবো টিকিয়া। এই টিকিয়াটা সব থেকে ভালো। গুড আফটারনুন বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে সোমবার আর রাজদীপের আজকে দোকান খোলা। কেন বলো তো? যেহেতু এই উইকে হচ্ছে পয়লা বৈশাখ, তো এটা প্রতি বছরই হয়, যে উইকে পয়লা বৈশাখটা পড়ে সেই উইকটা পুরোটাই খোলা থাকে। তো রাজদীপ সকাল সকাল দোকানে চলে গেছে, কারণ যেহেতু কাকুর আজকের কলেজ যেতে হবে। এখন ঘড়িতে বাজে পাক্কা 2টো। মেয়েটা রয়েছে মায়ের কাছে, কারণ আজকে ছোট দি তো কালকে বাড়ি চলে গেছে তোমরা জানো, তো ওই জন্য মা আজকের বাড়িতে। তো মেয়েটাকে স্নান করিয়ে আমি নিজেও স্নান করে ওপর থেকে জামা কাপড়গুলো তুলে এনেছি, এগুলো মায়ের, তো এগুলো নিচে দেবো, দিয়ে ভাত বাড়বো দুজনের একসাথে, আমার আর মেয়ের ভাত বেড়ে আর ওপরে আসবো। তো চলো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। যাই নিচে যাই, দেখি মেয়েটাও কি করছে। আর আজকের কালকে তো দেখলে তোমরা যে রাজদীপ মানে মাছ এনেছিল, ওটাই আর কি লাউ দিয়ে সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে রান্না। কাকিমাকে বললাম ওটাই পাতলা করে সবার জন্য ঝোল করে দাও, গোটা গোটা লঙ্কা দাও, মেয়ের দুবেলা হয়ে যাবে। আর সবাই ওটাই গন্ধরাজ লেবু রয়েছে, তা গন্ধরাজ লেবু দিয়ে পাতলা মাছের ঝোল এই গরমে দারুণ, আর হিজিবিজি খেতে ইচ্ছা করে না। তো চলো নিচে যাই, আর বক বক করবো না। আজকে আমাদের কি রান্না হয়েছে দেখো, মা সবার জন্য বেড়ে বেড়ে রেখেছে। এটা মেয়ের ঝোলটা, তারা তোমাদেরকে দেখাই আছে কি রান্না হয়েছে। মাছ ভাজা কিছুটা রেখে দিয়েছে, কোনটা কার ঝোল বুঝতে পারছি না। তো সব ভাত, এত পিঁপড়ে হচ্ছে না, এই গরম পড়লো আর এই শুরু হলো, একদম বিরক্তিকর। মুছে মুছে আমি আর পারি না। কত কি কি করে এই পিঁপড়ের উৎপাত যাবে রান্নাঘর থেকে বলো তো। আচ্ছা, যুক্তি ফুল ভাজা হয়েছে, আর এখানে আছে কচুর শাক চিংড়ি মাছ দিয়ে।
আর এই হচ্ছে মাছের ঝোল, এই হচ্ছে আজকের রান্না। আর দেখো পিঁপড়ে কেমন লাইন দিয়েছে, ঠিক আছে? এই ভাতে পিঁপড়ে হবে, এটাকে আবার মুছি। একটু আগে আমি মুছে গেলাম, আবার যে কি সেই, দাঁড়া আমি ওকে ঢাকা দিই। সব বেড়ে বেড়ে রেখে দিয়েছে, কারণ মেনকাদি তাড়াতাড়ি চলে আসে, আর আমি গন্ধরাজ লেবুগুলো কেটে জলে ভিজিয়ে গেছি, তার আগে এটা মুছি। এই হচ্ছে তোমাদের মাম্মাম, সে হাই
হাই।
<laughs> আর এই যে খাবার নিয়ে চলে এসেছি, এটা আমার মাছের ঝোল। দাঁড়া মামা, টেবিলটা বের করি। ও মা গো, দুজনে ভাত, তাই তো মামা? দুজনে একসাথে খাবো আমরা। আর এই গরমে তোমাদের সাথে ফ্যান, এই আরেকজন দেখো লেবু খাওয়ার জন্য কেমন পাগল হয়ে যাচ্ছে, দেখেছো? না এই লেবুটা চিপে ধর, এবার এই লেবুটাও যে কি করে খায়। ওটা ঠিক ভালো লেবু, ওটাই ধর চুপচাপ। মামা মামা কিচ্ছু কাটেনি, এটা তেমনি দাগ, ঝোলের দাগ, খা কিচ্ছু হবে না, খেয়ে দেখ। একটু দাগ হলে খাবে না, সবগুলোতেই আছে মাম্মাম, দেখেছিস? এই দেখ কিভাবে লেবু খায়, দেখ বাবা ও খায় আর আমার দাঁত শিরশির করে। কচুর শাকটা এত সুন্দর হয়েছে কি বলবো, কচুর শাক খেতে আমার এমনিই ভালো লাগে, আর দারুণ বানিয়েছে কাকিমা। চিংড়ি মাছ পড়েছে তো, চিংড়ি মাছ তো যে তরকারিতে পড়বে সেই তরকারি টেস্টি, খুব সুন্দর হয়েছে। মামাম একটু খাবি নাকি কচু? লেবু খেতেই ব্যস্ত। মামামকে এখনো পর্যন্ত আমি কচু দিইনি, চিংড়ি দিইনি, দেখেছো দেখেছো পুরো গার্ড করে দিল। পাক্কা 1 ঘন্টা লাগলো ওকে খাওয়াতে, এখন 3:30 বাজে। ভাবো কেমন মাথা মানে পিঠ পা কোমর সব ব্যথা হয়ে গেল আমার ওকে খাওয়াতে খাওয়াতে। এখন ওয়াইপস বার করে আর খাট মুছছি। হ্যাঁ রে, তোর বাবার কি ওয়াইপসের ফ্যাক্টরি আছে নাকি? হ্যাঁ, যে ওয়াইপস দিয়ে খাট মুছছিস? আমার এসিটা চালা, গরম লাগছে খুব। ওটা নামাস না।
এসি রিমোটটা কোথায় আছে দেখ তো। ঘুম পাড়াবো, তারপর আমার একটা শর্টস বাকি আছে, সেটাকে ভয়েস ওভার দিতে হবে। এই ভয়েস ওভার দিতে না আমার খুব বিরক্ত লাগে। এই মা, এসি রিমোটও ওই যে চালিয়ে দে। কি গরম, কি গরম। ছাদ থেকে তো সব জামা কাপড় তোলা আছে, শুধু একটাই জামা আমার, আমি যে জামাটা পরে, জামাটা চান করার সময় ধুলাম নাইটিটা, ওইটা রয়েছে, আর একটা রয়েছে বাবার হাফ প্যান্ট। ওই দুটো তুলতে আবার যেতে হবে। দেখি মেনকাদিকে বলবো একটু তুলে দেবে। কি করছি বলতো, এসিটা কবার টিপছিস, চালিয়েছিস দেখি আতো। আয় চল আয় কোলে আয়। তারা আগে একে ঘুম পাড়াই, তারপরে দেখছি। আজকে সন্ধ্যাবেলা আমাদের পাপা কোথায় নিয়ে যাবে রে সন্ধ্যাবেলা?
কুত্তে
ঘুরতে না আর কি খাওয়াবে আজকে পাপা বলেছে?
pizza.
pizza. হ্যাঁ, আজকে আমাদের pizza পার্টি হবে তিনজনে, যদি রাজদীপ আসে তো। বলেছে তো, ফোন করেছিলাম, বললো ঠিক আছে সন্ধ্যাবেলা নিয়ে যাব। তো দেখা, আসলে মেয়েটা না অনেক দিন ধরে বলছে pizza খাবো pizza খাবো, সেই দোলে থেকে। তো দোলে বলেছিলাম pizza খাওয়াতে মেয়েটাকে, ওরা নিয়ে ঘুরতে গেল, খাওয়াইনি, বার্গার খাইয়েছিল। তাই জন্য আমি ভাবলাম স্কুলটা খোলার আগে যাই একবার, আর ঘোরাও হয়ে যাবে একটুখানি, আর pizza টাও খাওয়া হয়ে যাবে।
আমাকে ঠকে যাচ্ছে
আর যদিও ও তো বলে কিন্তু খায় না জানো তো, যদি খায় তাহলে রাত্রিরে ওকে আজকাল আর ভাত দেবো না, শুধু pizza টাই খাওয়া হলে এনাফ।
না।
চল মা ঘুম পাড়াই।
মাথাটা খারাপ হয়ে গেছে বন্ধুরা,
তোর মাথাটা খারাপ হয়ে গেছে কেন? কি বললে শুনলো? আমার মাথাটা খারাপ হয়ে গেছে বন্ধুরা।
আমার মাথাটা খারাপ হয়ে গেছে বন্ধুরা।
কেন, কি করেছিস যে তোর মাথা খারাপ হয়ে গেছে?
আমার বাটারফ্লাই মেমি মেমি বাটারফ্লাই
কি অবস্থা দেখো, pizza খাওয়াবে বলে বেচারাকে দিয়ে পিঠ টেপাচ্ছে এই কাজটা, যদিও বা আমিও কিছুক্ষণ আগে করিয়েছি ওকে। মামাম, ও মামাম, আমার দিকে তাকাও, তুমি pizza খেতে যাবে? pizza খেতে তাই জন্য
হ্যাঁ,
তাহলে বাবার পিঠটা বল।
আরে এইটুকু বাচ্চাকে দিয়ে pizza খাওয়ানোর জন্য। এখন বাজে 6:30, এবার আমরা রেডি হব, ওর মাম্মামকে রেডি করাবো। মাম্মাম আগে 6টার সময় উঠে গেছে, না ডাকতেও হয়নি। ওরে বাবা,
টিং টিং ডং টিং টিং ডং।
এই কুদ্দি একটা আমার সাজুনি জুটেছে কপালে, হয়েছে তোর। দেখো আমি মাখছিলাম একটু, ব্যাস আর মাখবে না, দেখি আর মাখবে না কিন্তু। এসো টিপটা পরিয়ে দিয়ে এসো।
তুমি আমাকে
না, আমি একবার মেখেছি, এসো, আর মাখতে নেই, একবারে বেশি দুবার মাখতে নেই। তুমি এখানে এসো, টিপটা পরিয়ে দিয়ে এসো। আসো না, ওটা ভেঙে যাবে ওখান থেকে পড়ে গেলে। দেখি টিপটা পরিয়ে দিই। উফ ভগবান, পড়ে মামা বলেছি পড়ে গেলে পুরো ফেস পাউডারটা ভেঙে যাবে। দেখি টিপ পরিয়ে দিই এখানে। এই এই pizza রেখে দিয়ে চল, আমরা চলে যাই।
না না না,
তাহলে এদিকে ফের।
তুমি তুমি
আমাকে আজকে দুপুরবেলা বলেছে কি জানিস, বলে পাপা আর আমি pizza খাবো, তোমায় নিয়ে যাবো না।
তুমি চলে যাবে না।
মামিকে নিয়ে যাবো না?
বদমাস।
পাপা
রেডি হয়ে গেছি তিনজনেই। এই যে বাবা আবার চুলটা খুলে ফেলেছিল, আবার চুল বেঁধে দিলাম, একটা চুল বেঁধে দিচ্ছি এবারে। চলো ওঠ, ওঠ ওঠ ওঠ, যাবি না? তাহলে উঠবি তো? চলো বেরোই। ইচ্ছা আছে এবার কোথায় যাবো, ডমিনোস না pizza Hut, সেটা এখনো ডিসাইড করে উঠতে পারিনি। রাস্তায় যেতে যেতে ডিসাইড হবে, তোমরা দেখতেই পাবে কোথায় যাচ্ছি না যাচ্ছি। চলো এটা রেখে যাও, এটা রেখে যাও। আর আমি pizza খেতে যাচ্ছি।
আমি pizza খেতে চাচ্ছি। এই যে কাছিটা।
তো লাস্ট পর্যন্ত ডিসাইড হলো pizza Hut যাওয়া হবে। মহামায়াতলায় যে pizza হাটটা রয়েছে আমাদের এখানে কাছাকাছি, ওটাই পড়ছে, ওটাতে যাবো। তো চলে এসছি আমরা pizza Hut.
আবার
কোনো লোক নেই দেখ pizza হাটে, বাসি মাল খাওয়া আছে, কোনো লোক নেই।
হ্যাঁ হ্যাঁ, সত্যি কথা, একটা লোক নেই।
আবার যাচ্ছি। আবার
এটা কি নতুন ক্রিসপি চিজি লোডেড 169।
1 2 3 4 5 6 7 8 9
এটা একটা ভালো।
হ্যাঁ
10।
দাঁড়াও।
1 2 3 4 5
কি খাবে তুমি?
6 7।
pizza? মাম্মা তোমার একটা ফ্রেন্ড হয়ে গেছে দেখো, সে হাই মাম্মা, সে হাই। তুমি এখানে pizza খেতে এসছো? এখানে pizza খেতে এসছো?
একটা দিদি রাজদীপ অর্ডার দিয়ে চলে এসছে। তিনটে জিনিস অর্ডার দিয়েছে। একটা হচ্ছে টিক্কা কিমা সুপ্রিম, এটা নতুন বেরিয়েছে, 2 পিস দেবে 279। একটা হচ্ছে সসেজ সুইট কর্ন pizza, আর একটা হচ্ছে চকো ভলক্যানো। দেখো ওরা দুজনে ওই দিকে গিয়ে বসে আছে একা একা। রাজদীপ নড়াচড়া করছে, লাফাচ্ছে এত, রাজদীপ লাস্টে গেছে। মামাম এক চান্সে দেখলাম এর সাথে মিশেও গেল। তো চলো আমরা এখন এই গরম গরম pizza টা এনজয় করি। মাম্মাম তো দেখে একদম খুশি হয়ে গেছে যেটাকে বলে, কিন্তু আমার তো ভয় লাগছিল এই চিজটা মানে গরম থাকলে না অপরের মাড়িটা অনেক সময় পুড়ে যায়, আমি ওটাই ভয় পাচ্ছিলাম। তারপর দেখলাম না ঠিকঠাক খেলো। তো চলো আর কথা বলবো না, আগে pizza টা খাই মন ধুয়ে। আর এই হচ্ছে চিকেন সুপ্রিম, যেটা রাজদীপের ভীষণ ভালো লেগেছিলো। ও pizza খাইনি বলতে গেলে, এটাই শুধু খেয়েছে, আর আমারও ভালো লেগেছে সত্যি। এটা কিন্তু খুব টেস্টি। আমার মাইকের চার্জ শেষ আর আমি বকে যাচ্ছি পাগলের মতো। এটা দারুণ খেতে। রাজদীপ এটাই খাবে বলেছে, pizza খাবে না। একে দেখো, খাও খাও খাও। রাজদীপ খাচ্ছে এখন চকো ভলক্যানো, কোনো ঝাল নেই। ওরকম ওরকম করে খায় না মামাম, কামড়ে কামড়ে খাও। মামা
ওই চকলেট খাচ্ছি।
চকলেট খাচ্ছ?
চকলেট খেলে কি হয়?
চকলেট খেলে কি হয়? ভলক্যানো, চকো ভলক্যানোটা খুব সুন্দর খেতে, ডমিনোজের থেকে ভালো খেতে এটা। টেস্টটা ভালো না, ডমিনোজেরটা বেশি মিষ্টি,
pizza হাটের সস পাওয়া বেশি ভালো।
হ্যাঁ pizza হাটটা বেশি ভালো। নর্মাল চিজই কত টাকা।
টেস্টি।
না ই করে ই।
গিয়ে ব্রাশ করবে, পড়ে যাবি। পিজাটা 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 আ করো, বড় করো, আ করো। খাওয়া শেষ, এলো আর শেষ। আসতে আধ ঘন্টা আর খেতে শেষ হতে 10 মিনিট, তাও লাগেনি। মাম্মামকে বাড়িতে গিয়ে আবার ভাত খাওয়াতে হবে। ভেবেছিলাম হয়তো খাওয়াতে হবে না, কিন্তু ও pizza বেশি একটারও কম খেয়েছে, তাই না? তাই না?
নিচে নাম।
নিচে জুতো পরাতে হবে তোমাকে, দাঁড়াও বসো, দাঁড়াও জুতোটা পরাই। এবার যাবো বাইপাস ধাবাতে, সেখান থেকে রাতের খাবার নেবো, টিকিয়া আর রুটি। তার আগে খুব জোর জল তেষ্টা পেয়েছে। রাজদীপ এখান দিয়ে একটা কেন না ছোট বোতল।
টাটা।
রাজদীপ মেয়ের বোতল থেকে জল খেয়ে নিয়েছে।
পূজা ডায়েটিং pizza খায়।
আমার ডায়েটিং, হ্যাঁ এই ডায়েটিং দেখলে মানুষ হাসবে। হ্যাঁ ওই পারে জল আছে। মাম্মামের অবস্থা দেখো, সামনে বসে যাচ্ছে।
চল পেছনে যাচ্ছি।
তো আমরা এখন চলে এসেছি ঋদ্ধি ধাবাতে, এখান থেকে নেবো টিকিয়া। এই টিকিয়াটা সব থেকে ভালো। ও বাবা, এই দোকানটা এত ভিড় হয়। কি নিলে? টেংরি নিলে? টেংরি নিয়েছো? কাবাব নিয়েছো? খাবার নেওয়া হয়ে গেছে, সব ডিগিতে পুড়ে দিয়েছে।
আর একটু
আর খাবো না।
আর খাবাই না। এই যে আমাদের কাবাব নিয়েছে একটু, আর নিয়েছে রুটি আর টিকিয়া, ব্যাস। চলো এবার সোজা বাড়ি।
আবার তো।
এটা যদি ছেড়েছো আমি কিন্তু ফেলে দেবো।
আমাকে ধরে থাকো এখান থেকে।
না।
আজকে বাবাইও আমাদের সাথে খাবে। এখন সাহানা নেই, সাহানা বাপের বাড়ি গেছে।
এই দেখ অ্যাম্বুলেন্স,
হ্যাঁ কি বলছো? সাহানা নেই তো ওই জন্য বাবাইয়ের জন্য নিয়ে নিয়েছি। ও আসবে রাত্রিবেলা আমাদের বাড়িতে খেয়ে দিয়ে চলে যাবে।
ওই আওয়াজ করতে করতে চলে গেল।
বাড়ি চলে এসেছি, মেয়ে ঘুরে পোষায়নি, আবার গেছে মায়ের সাথে ঘুরতে। মা মনে হয় রুটি আনতে গেছে বা কি আনতে গেছে, কি কান্না, ও আরো ঘুরতে যাবে। আমরা কিছু চলে এসেছি সোনারপুর অনেকক্ষণ, বাট কিছু একটু গ্যারেজ খুঁজছিলাম গাড়িটা রাখার জন্য। আসলে আমাদের গাড়িটা মানে কাছাকাছি না, একটাও গ্যারেজ পাচ্ছি না, এত প্রবলেম হচ্ছে, গাড়িটা রাস্তায় রাখতে হচ্ছে। 11:45 বাজে, মাম্মামের খাওয়া দাওয়া সব হয়ে গেছে, শুয়েও পড়েছে। এই দেখো, গুড নাইট বলে দাও।
Good night.
রাজদীপরা এখনো আসেনি, বাবাইও ওর সাথে একসাথেই আসবে বললো তো আজকে তাড়াতাড়ি দোকান বন্ধ করবে, কিন্তু কি জানি ওরা বলে তাড়াতাড়ি, কিন্তু কোনোদিনও আজ পর্যন্ত সেরকমভাবে তাড়াতাড়ি হয় না। আসলে পাইকারি যারা তারা তো লাস্টের দিকে আসে, সব মাল নেয়, খুচরো কাস্টমাররা সব যেহেতু সন্ধ্যাবেলা আসে, ওই ভিড়ের মধ্যে পাইকারিরা আসে না লোকগুলো। যত রেস্টুরেন্ট বলো, তারপরে যা খুচরো খাজা যারা সব রয়েছে, সবাই রাত্রিরে আসে তো ওদের মাল দিতে দিতেই এত দেরি হয় আর কি। দেখি কখন আসে। খাওয়া দাওয়াগুলো সব আমার ঘরে আছে, এসি চলছে, পুরো ঠান্ডা জল হয়ে গেছে। তো যাই হোক, একে এখন ঘুম পাড়াই, তারপরে পরে তোমাদের সাথে আবার কথা বলছি। 12:45 বাজে, মেয়ে তো অনেকক্ষণ আগে ঘুমিয়ে পড়েছিল, কিন্তু কোলের মধ্যে শুয়েছিল, শোয়ালে বিছানায় উঠে পড়ছিল। তো যাই হোক, এখন কোনো মতে শুয়ে পড়েছে। ফোনটাকে এখানে রেখে, ওরা সবাই রাজার ঘরে আছে, বাবাইও চলে এসছে। ফোনটাকে এখানে ভিডিও কল করে রাজদীপের ফোনে করব, যাতে দেখতে পাই আর কি, না তো কখন উঠে যাবে বুঝতে পারবো না। ওর জন্য এখানে ফোনটা রেখে যেতে হবে আমাকে, আমি ওই ঘরে ফোনটা নিয়েও যেতে পারবো না। তো চলো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার এই ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে, আর ভিডিওটাকে একটা লাইক করে দিও আর শেয়ার করে দিও। Thanks for watching, tata, good night.